আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। মুফাসসিল সাহেবের কথা অনুযায়ী রাসূল নাকি দাসী রাখতেন। কোরআনের কাছে আমরা জিজ্ঞেস করব, কোরআন তার উত্তর দিবে। আর কোরআনের আয়াত যখন স্পষ্ট হয়ে যাবে, যখন আমরা জানতে পারবো, তখন আমাদের বুঝতে কষ্ট হবে না যে কোরআনের সত্যের মোকাবেলায় মুফাসসিল সাহেবের কথা একেবারে মিথ্যা। রাসূলে করিম দাসীদেরকে ধর্ষণ করেছিলেন, এটা হচ্ছে মুফাসসিল সাহেবের উক্তি। লোকটির জানা উচিত এই কোরআনের ভিতরে 6 নম্বর সূরা আল আনআম এর 162 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যে ঘোষণা করেছেন, রব্বুল আলামিনের এই কোরআনী বাক্যগুলি রাসূল করিম চিরকাল মানুষের সামনে তুলে ধরেছিলেন এবং তিনি নিজেই বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এই চরিত্রই ছিল রাসূল করিমের। আর 68 নম্বর সূরা আল কলাম এর 4 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তিনি রাসূলের চরিত্র নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি আখলাকের, চরিত্রের সর্বোত্তম শিখরে পৌঁছে আছো। কোরআনে কারিমে যদি আপনি এবং আমি দেখি, তাহলে কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল এর আয়াত নম্বর 32-এ আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। এখানে নিষেধ করা হয়েছে জেনার নিকটবর্তী হওয়া। এটা অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম, এটা অশ্লীল পথ, খারাপ রাস্তা আর একেবারে নিকৃষ্ট কাজ।
যারা এই কাজ করে তাদের ব্যাপারে 24 নম্বর সূরা আর নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী এবং ব্যভিচারকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 100 চাবুক মারতে। মুফাসসিল সাহেবের অন্তত কোরআন স্টাডি করা উচিত, তাহলে বুঝতে পারবেন রাসূলের চরিত্র কি আর তিনি কি বলছেন তার ব্যাপারে। রাসূল কিভাবে এমন ধরনের কুকর্ম করতে পারেন রাসূল কারীমের ব্যাপারে। এমন মতবাদ যারা রাখবে তারা কোরআনের যে আলো, সেই আলো থেকে কত দূরে চলে গেছে একটু চিন্তা করে দেখার দরকার। আর রাসূল কারীমের উপরে মিথ্যা অপবাদ দিতে যাদের বাকশক্তি অন্তত একটু রোকে না, তাদের চিন্তা শক্তি যে একটু চিন্তা করে না, নিতান্তই তাদের জানা উচিত কোরআনে কারীমের 22 নম্বর সূরা আল হজ এই 30 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াজতানিবু কাওলা জুর, মিথ্যা কথার কবল থেকে সব সময় বেঁচে থাকতে হবে। তো মুফাসসিল সাহেবের কথা অনুযায়ী রাসূল দাসী রাখতেন আর দাসীদেরকে ধর্ষণ করেছেন, এ ধরনের কথা অন্তত এই কোরআনের ইসলাম আমরা যারা মুসলিম রয়েছি পৃথিবীতে আমাদেরকে শিক্ষা দেয় না। কোরআনের 24 নম্বর সূরা নূর এর 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি সোসাইটির কথা বলেন। একটি হলো নোংরা সোসাইটি আর একটি হলো পবিত্র সোসাইটি। তো আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। তো খবিস সোসাইটির যে সমস্ত লেখকেরা, বক্তারা রয়েছেন এই পৃথিবীতে, তারা শুধু রাসূল কারীমকে নিয়ে নয়, 20 জন নবীদের বিরুদ্ধে যা কিছু বলার তারা বলে যাচ্ছে। আর আমরা যারা মুসলিম রয়েছি আমাদের উচিত হলো সৎ সোসাইটিতে বসবাস করে মুসলিম হয়ে অমুসলিম বক্তাদের, লেখকদের, প্রচারকদের বিপক্ষে এই কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে মুজাহাদা করা, যার ব্যাপারে কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালা তুতিল কাফিরিন ওয়াজাহিদুম বিহি জিহাদান কাবীরা।
যারা আয়াত গোপনকারী তাদের অনুসরণ করা যাবে না, তাদের সাথে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে জোরদার লড়াই চালিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যারা কোরআন নিয়ে, কাবা নিয়ে, নবী এবং রাসূলদের নিয়ে, ইসলামের কোনো একটি দিক নিয়ে কথা বলবে, তাদের বিরুদ্ধে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে জনগণকে সচেতন করতে হবে। এটি হচ্ছে মুসলিম বক্তাদের কাজ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।